আজকে আপনাদের সাথে আলোচনা করব, আপনারা যারা বাংলাদেশে সিঙ্গেল অনলাইন, গ্রুপ অনলাইন নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন তাদেরকে নিয়েই কিছু পরামর্শ দিব, আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেব ইনশাল্লাহ। কে কোথায় আছেন একটু যুক্ত হয়ে যান, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিই। তো বাংলাদেশে আপনারা যারা এখনো এই সিঙ্গেল অনলাইন, গ্রুপ অনলাইন নিয়ে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন, তার ভিতরে অনেকেই চিন্তায় আছেন যে আমি আমার তো সিঙ্গেল অনলাইন, তো আমারটা কি হবে কিনা। আবার অনেকেই আছেন যে আমি গ্রুপ অনলাইন করেছি, আমারটা হবে কিনা। তো আপনাদের এরকম প্রশ্নের উত্তর আজকে খোলাসা করে দেবো ইনশাল্লাহ। তো শুরু থেকে যেটা বলবো, আপনারা যারা সিঙ্গেল অনলাইন করেছেন তাদের কোনো টেনশন নেই, এবং যারা গ্রুপ অনলাইন করেছেন তাদের কোনো টেনশন নেই ইনশাল্লাহ, সবগুলোই হবে এবং হচ্ছে। তো আপনারা সিঙ্গেল অনলাইন করেও কোনো চিন্তা করবেন না এবং গ্রুপ অনলাইন করেও চিন্তা করবেন না, সবগুলোই হয়, সবগুলোই হচ্ছে। এবং কি এই সিস্টেম আসার আগে যারা আপনারা অনলাইন করেছেন, যে আমি একা একা অনলাইন করেছি আমার থেকে নতুন করে করতে হবে নাকি, তারাও কোনো টেনশন করবেন না, আপনাদের কোনো নতুন করে অনলাইন করতে হবে না, আপনাদেরটাও হবে ইনশাল্লাহ। তো যদি এরকম কেউ থেকে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সকলকেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখন বর্তমানে যে সিস্টেমটা আমার কাছে অনেক সুন্দর ভালো লেগেছে, এভাবে যদি কাজগুলো এগিয়ে যায় তো আমরা যারা সার্বিয়ান প্রত্যাশী আছি তাদের জন্য অনেকটাই সুবিধার, ভালো হবে। তো দোয়া করি এভাবেই যেন চলতে থাকে। এভাবে চললে আমরা যারা দীর্ঘদিন অপেক্ষা করতেছি তাদের জন্য একটু ভালো, কেননা তারা একটু দ্রুতই কাজগুলো করতে পারবেন। আস্তে আস্তে যুক্ত হচ্ছেন অনেকেই। আমাদেরকে এস আহমেদ ভাই লিখেছে, শুনেছি গ্রুপ অনলাইন এক মাসের ভিতরে নাকি ভিসা অ্যাপ্রুভাল আসে, এটা কি আজও সত্যি? এক মাসের ভিতরে আসে না ভাই, তবে ওটা অন্যান্যগুলোর ভিতরে অন্যগুলোর চেয়ে দ্রুত হয়। তাও আপনাকে ছয় মাসের মতো তো অপেক্ষা করতেই হবে ভাই, এক মাসে তো কখনোই সম্ভব না। এগুলো যারা বলে আসলেই এটা ওনারা আপনাদের মন থেকে বলে নাকি আপনাদের সান্ত্বনা দেওয়ার জন্য বলে সঠিক জানি না, তবে এটা এক মাসে কখনো সম্ভব না।
মাহিন আল্লাহ ফারাবি ভাই লিখছেন, ভাই ফুড ডেলিভারি কি ভিসা হয়? হ্যাঁ ভাই অবশ্যই, এখন এদেশে ফুড ডেলিভারি ভিসাগুলো অবশ্যই হচ্ছে, কেননা এখন ফুড ফুড ডেলিভারির কাজের চাহিদা অনেক আছে। আপনারা যারা ফুড ডেলিভারিতে অ্যাপ্লাই করেছেন অবশ্যই অবশ্যই ভিসা পাবেন ইনশাল্লাহ। জনি ভাই হাই দিয়েছেন, ধন্যবাদ ভাই আপনাকে। মোফাজ্জল শেখ ভাই হাই দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ মোফাজ্জল ভাই। স্বপ্নের Europ ভাই লিখেছেন, ভাই অনলাইন হয়েছে দুই মাস হয়ে গেছে, অ্যাপ্রুভাল পেতে আর কতদিন সময় লাগতে পারে? দুই মাস হয়েছে ভাই, আরো মোটামুটি তিন থেকে চার মাস আপনাকে অপেক্ষা করতে হবে, যদি আপনার এজেন্সি ঠিকঠাক কাজ করে থাকে, এর আগেও পেতে পারেন। তো সবকিছু আপনার ডিফেন্স করবে আপনার এজেন্সির সাথে। এজেন্সি যদি আপনার কোম্পানির সাথে সুন্দরভাবে যোগাযোগ করে, কমিউনিকেশন রাখে, অবশ্যই অবশ্যই আপনি দ্রুত একটা ফলাফল পাবেন। হ্যাঁ, ফারাবি ভাই লিখছেন, ভাই আমার ওয়ার্ক পারমিট আসছে। আপনাকে স্বাগতম ভাই, ওয়ার্ক পারমিট এসেছে, এখন অনলাইনটি করাই ফেলান। শাওন ভাই লিখছেন, ভাই গ্রুপ অনলাইন হতে কতদিন সময় লাগে? গ্রুপ অনলাইনের সময়টা হচ্ছে, গুরুত্বটা হচ্ছে ওটা যেহেতু কোম্পানিরা নিজেরাই করছে, তো এটা শতভাগ নিশ্চিত থাকা যায় যাতে ওনারা আপনাকে আনতেছে, এটা নিশ্চয় নিশ্চিত করে উনি নিজস্ব ইলেকট্রিক আইডি কার্ড দিয়ে যেহেতু অনলাইন করতেছে, তো এটা অনেকটা নিশ্চিত থাকা যায়। সময়টা আপনি ছয় মাস ধরে রাখতে হবে। অনেকেই বলে এক মাসের ভিতরে দিলে হয়, না না, এটা কখনোই সম্ভব না। এস আহমেদ ভাই লিখছে, যাদের অনলাইন হয়ে গেছে তাদের কি সমস্যা হবে? কোম্পানির পিপিজের নতুন আপডেট আসছে, এই ডকুমেন্ট না হলে ভিসা হবে? সার্বিয়ার নতুন এটা আসছে। ভাই আগে যারা অনলাইন করেছে তাদেরও কোনো সমস্যা নেই, তারা আগের সিস্টেমেই পাবে। আর নতুন করে যারা অনলাইন করতেছে তারা নতুন করে করলেও পাবে। তো এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আপনি যদি আগে করে থাকেন তো আপনারটা ওভাবে এগিয়ে যাবে, টেনশন নেবেন না। জনি ভাই লিখছে, আমরা সার্বিয়ার শীতের সময় কি বেশি করে উম বেশি কষ্ট? ভাই আমরা শীতের সময় কি বেশি কষ্ট, আমরা যারা বাংলাদেশি? না ভাই, এখানে শীতের সময় তেমন কষ্ট নেই। যদি আপনার কাজটা বাইরে পড়ে যায় তাহলে অবশ্যই অবশ্যই আপনার কষ্ট হবে। তো অনেকেই করে, যেমন আপনার ফুড ডেলিভারি কাজটা বাইরে করতে হয়, কনস্ট্রাকশনের কাজটা বাইরে করতে হয়, তো এগুলো কাজে যদি পড়ে তাহলে একটু শীত কষ্ট হবে শীতের জন্য। তো এখন বর্তমানে সেই সমস্যাটা নেই, এখন যেহেতু গরমের সিজন পড়ে গেছে, তো শীতের সময় একটু কষ্ট করতে হবে। তো আপনারা এরকম পোশাক নিয়ে আসবেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
ভাই ভাই ইয়া কোনটার ভাই পাচ্ছে না কেন? আমার আপনাকে কমেন্ট
তারপর আমার কতটুকু হ্যাঁ, স্বপ্নের Europ ভাই লেখছে, এখন অ্যাপ্রুভাল পেতে কত মাস সময় লাগে ভাই? ভাই ছয় মাস ধরে রাখতে হবে আপনাকে, এর আগে পাইলে আলহামদুলিল্লাহ। ভাই আপনি কি আমার জন্য একটা ওয়ার্ক পারমিট দিতে পারবেন? ভাই আমি এই ভিসার কাজটা করি না, আপনার যদিও দু একটা করেছি, এগুলো আমার নিজস্ব লোকের জন্য করেছি। তো আমি এমনিতে বাহিরে তো লোকও নিই না বা কাজও করি না, তো আমাকে এখান থেকে বিরত রাখবেন। আমি চেষ্টা করবো শুধু আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য ইনশাল্লাহ। এমডি মামুন ভাই লিখছেন, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? সার্বিয়া বই জমা তিন মাসের উপরে হয়েছে, এখনো এখনো কোনো খবর নাই, যদি একটু বলতেন। ভাই তিন মাস হয়েছে, আপনার তো এতদিন অনলাইনে অনেকটা অগ্রগতি হওয়ার কথা, তো আপনি কি অবস্থায় আছে আপনার অনলাইনটা যদি একটু জানাইতে পারতেন তাহলে আপনাকে আমি অবশ্যই অবশ্যই কিছু তথ্য দিতে পারতাম। তো দেখা যাচ্ছে যে অনেকেরই তিন মাস, ছয় মাস, সাত মাস আগের কাজগুলো রয়েছে, তারাও এখনো কাজ করতেছে। তো ধৈর্য ধরতে হবে আপনাকেও। আপনারা যারা অনলাইন করে তিন মাস ছয় মাস ধরে অপেক্ষা করতেছেন তারা আর কিছুদিন অপেক্ষা করুন, অপেক্ষা করাটাই বেটার হবে, কেননা অপেক্ষা না করলে আপনি সার্বিয়ার জন্য ই করতে হবে, আপনাকে কষ্ট করতে হবে, না করলে সার্বিয়াতে আসাটা খুবই কঠিন। হ্যাঁ, যাই হোক, যেটা বলতেছিলাম, মাহিন ভাই ফারাবি ভাই লেখছেন, আমার ওয়ার্ক পারমিট আসছে কিন্তু ওইখানে লেখা আছে রাজমিস্ত্রির কাজে নিবে, সে বলতেছে ফুড ডেলিভারি, কোনো ভিসা নেই, এই রাজমিস্ত্রি ভিসা নিয়ে ফুড ডেলিভারি কাজে লাগাবে দিতে, কথা কতটুকু সত্য? ভাই এগুলো কথা আসলেই ওনারা যারা বলে সেটা যদি আপনি কোনো সাপ্লাই ভালো সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে আপনি যে কোনো কাজেই জয়েন করতে পারবেন আসার পরে। তবে যদি কোনো নাম ধরা বা ডাইরেক্ট কোনো কোম্পানির মাধ্যমে আসেন তাহলে আপনাকে সেই কোম্পানিতে অন্তত এক বছর থাকতে হবে, তারপরে আপনি যে কোনো কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
হোসাইন লাইফ স্টাইল লেখছেন, ভাই কেমন আছেন ভাইয়া? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনি ভালো আছেন। তো সাউন্ড ভাই লিখছেন, ভাই আমার অনলাইন হয়েছে তো আমি অ্যাপ্রুভ হতে আমার কতদিন সময় লাগতে পারে? অনলাইন হয়েছে তিন মাস আপনার, তো অ্যাপ্রুভাল হতে আরো দুই তিন মাস অপেক্ষা করতেই হবে ভাইয়া। যদি এর আগে হয়ে যায় তো তো আলহামদুলিল্লাহ আপনার জন্য শুভকামনা। তারপর আপনি একটু এজেন্সিকে বলবেন যে আমার কাজটা যেন একটু ওনারা দেখে, এভাবে বলে ওনাদেরকে একটু তাগাদা দিবেন যাতে ওনারা তাড়াতাড়ি করে। হুম এস আহমেদ ভাই লিখছে, সার্বিয়ার আপডেট অনুসারে যাদের অনলাইন হয়ে গেছে তাদের কি সমস্যা হবে? সাপ্লাই সাপ্লাই কোম্পানি আর পারমিট হবে না? যাদের যাদের অনলাইন হয়ে গেছে সমস্যা হবে না ভাই, যারা আগে অনলাইন করেছেন তাদেরও কোনো সমস্যা হবে না, নতুন আপডেটে যারা করতেছেন তাদের কোনো সমস্যা হবে না। সাপ্লাই কোম্পানি হলেও সমস্যা নেই, কেন আপনার যদি ভালো সাপ্লাই কোম্পানিতে পড়ে যান তো আলহামদুলিল্লাহ আপনার জন্য লাক ভালো। তো এখানে সব কোম্পানি খারাপ না, অনেক সাপ্লাই কোম্পানি ভালো আছে। জীবন ভাই লেখছেন, ভাই আড়াই মাস হলো অনলাইন, দালাল বলছে প্রসেসিং শেষের দিকে, আর কতদিন লাগবে? প্রসেসিং যদি শেষ হয়ে যায় ভাই, শেষের দিকে হয়ে যায়, প্রসেসিং এর পরেই আপনার অ্যাপ্রুভাল। তো ওনাকে একটু ঠিকমতো কোম্পানির সাথে যোগাযোগ করতে বলেন, ইনশাল্লাহ আপনারটা দ্রুত হয়ে যাবে যদি প্রসেসিং এ থাকে। প্রসেসিং এর পরে অ্যাপ্রুভাল, তো দুই থেকে তিন মাসের, দুই মাসের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে আপনারটা। উম আমার এক ভাগিনা রোমানিয়ায় থাকে, সে কি আমাকে ওয়ার্ক পারমিট বের করে প্রসেসিংটা কেমনে কেমনে ওয়ার্ক পারমিটটা বের করতে হয়, কত টাকা খরচ হয় হতে পারে? ভাই ওয়ার্ক পারমিট বের করতে তেমন কোনো খরচ নাই, তো আপনার উনি যেখানে থাকুক না কেন ওয়ার্ক পারমিট বের করতে পারবে, সমস্যা নেই। আপনার প্রথম অবস্থায় যেই যারা কাজ করে তারা হয়তো বা পঞ্চাশ হাজার এক লাখ টাকা নেয়। তো আমি বেটার মনে করি যদি ওয়ার্ক পারমিট বের করে অনলাইন করে দেয় তাহলে হয়তো আপনি পঞ্চাশ হাজার টাকা বা খুব বেশি হলে এক লাখ টাকা দিতে পারেন যদি আপনার বিশ্বস্ত হয়।
উম সার্বিয়ান নিয়ম অনেক কঠিন হয়েছে, শুনেছি সাপ্লাই কোম্পানি আর পারমিট হবে না। হ্যাঁ ভাই, একটু নিয়মটা কঠিন হচ্ছে, যারা পারমিট পেয়েছেন তাদের সমস্যা নেই, তবে সাপ্লাই কোম্পানি কিছু সমস্যা করার কারণে তাদের কোম্পানিগুলোর পারমিট হবে না যারা সমস্যা করেছে। অন্যান্য কোম্পানিগুলো যারা ভালোভাবে চালাচ্ছে তাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মাহিন ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। রুদ্রনীল লিখছে ভাই আমার অনলাইন হয়েছে, রিফিউজ হয়েছে, দালাল বলছে আবার নাকি রিফিউজ করবে, রিভিউ করবে, আসলে কি রিভিউ করলে অনলাইন ঠিক টিকবে জানাবেন প্লিজ। হ্যাঁ ভাই, আপনার যেহেতু রিফিউজ হয়েছে তো আপনার আবেদন করার অধিকার আছে, আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন, আপনাকে যদি পরবর্তীতে ওনারা আবার অ্যাপ্রুভাল দেয়। হ্যাঁ, ওসমান ভাই লেখছেন ভাই অনলাইনে হয়েছে পাঁচ মাস, এখন অ্যাপ্রুভাল হয়নি, এখন কি সময় দিব? হ্যাঁ ভাই, আর কিছুদিন সময় দেন, অবশ্যই আপনার সময় দেওয়া উচিত, যেহেতু পাঁচ মাস হয়ে গেছে, যদি অনলাইনটা সঠিক হয়ে থাকে আর কি। মাইন ভাই লিখছে ভাই ইন্ডিয়া থেকে শুনলাম এম্বাসি নাকি ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, কতটুকু সত্য? না ভাই, এমন কোনো খবর নেই, তো অনেকে এগুলো বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছে। আমার যে রিফিউজ ফাইল আসছে আট দিন সময় দেওয়া আছে। হ্যাঁ ভাই, আপনি কোম্পানির সাথে বলে একটু যোগাযোগ করে ওটা আবার অ্যাপ্লাই করা উচিত মনে করি আমি। আলমু আলমুল আল গাজী ভাই লিখছেন ভাই গ্রুপ অনলাইন এর ভিসা হওয়ার চান্স বেশি না সিঙ্গেল? আমাদের গ্রুপ অনলাইন করে। ভাই গ্রুপ অনলাইনের চান্স বেশি, কেননা ওখানে যেহেতু নতুন সিস্টেমে করতেছে, কোম্পানির যে কটা লোক লাগে সে কটার জন্য আবেদন করে, এখানে কোনো বেশ বাড়তি করে না। তো এখানে দেখা যাচ্ছে মালিক যদি চায় দুই একটা রিফিউজ করতে পারে, কিন্তু গ্রুপ অনলাইনটা আপনার চান্স বেশি। রাফি ভাই লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? রায়হান মুন্সি ভাই লিখছে ভাই পঞ্চাশ দিন হলো এখনো স্ট্যাম্পিং হয়নি, ভিসা আর কতদিন লাগতে পারে? হ্যাঁ ভাই, অনেকেরই দুই মাস, আড়াই মাস, তিন মাস পর্যন্ত আছে। ওনারা যেহেতু এখন পাচ্ছে স্ট্যাম্পিং, আপনি একটু ধৈর্য ধরলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ডক্টর সুমন ভাই লিখছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? রিফিউজ লেখা আসলে করণীয় কি, করণীয় কিছু আছে কি না বলবেন? হ্যাঁ অবশ্যই ভাই, আপনার আবেদন করার সুযোগ আছে। তো সেটা আপনি যে এজেন্সির মাধ্যমে করেছিলেন ওনার মাধ্যমে যদি যোগাযোগ করেন অবশ্যই রিফিউজের আবেদন করা যায়। আলামিন খান লিখছেন, ভাই এখন সার্বিয়ার সময় কয়টা বাজে? এখন সার্বিয়াতে ভাই দশটা ছাব্বিশ বাজে। তো বাংলাদেশের সাথে চার ঘন্টা, এ বাংলাদেশের দশটা ছাব্বিশ বাজে, সার্বিয়াতে ছয়টা ছাব্বিশ বাজে, চার ঘন্টার ডিফারেন্স বাংলাদেশের সাথে। এখানে এখন বিকাল, যদিও সার্বিয়াতে সূর্য ডুবতে ডুবতে আপনার সাড়ে আটটা বাজে যায়। তো সাড়ে আটটা বাজলে এখানে অন্ধকার হয়। আবার শীতের সময় একটু ভিন্ন, তখন পাঁচ ঘন্টার ডিফারেন্স থাকে। ফারাবি ভাই লিখছে, ভাই আমার কোম্পানি এ প্লাস ক্যাটাগরি, কিন্তু আমাকে যে নিবে ওনার কোন এজেন্সি না, ওনার আই দেশে ব্যবসা, উনি এজেন্সিতে ভিসা দেয়, কিন্তু আমাকে যে নিবে সে বলেছে যে ফুড ডেলিভারি কোনো ভিসা হয় না, তোমাকে কনস্ট্রাকশন বিষয় নিয়ে। ফুড ডেলিভারি ভিসা হয় ভাই, যদি ডাইরেক্ট কোম্পানি হয়। আপনার এখানে দেখা যাচ্ছে আপনি একটা সাপ্লাই কোম্পানিতে আসলেন, তখন ওখান থেকে অনেক কোম্পানি বিভিন্ন কাজের জন্য বিভিন্ন জায়গায় নিয়ে যায়, আপনার সুপার শপের কাজে নিয়ে যায়, আপনার ফুড ডেলিভারির কাজে নিয়ে যায়, কন্ট্যাক্ট করে ওনাদের সাথে। তো সরাসরি যদি কোম্পানি হয় ফুড ডেলিভারিতে আসতে পারেন, তাহলে ওখানে ভিসা অবশ্যই হয়। অনেক বাংলাদেশি আমাদের এখানে এসে ফুড ডেলিভারির কাজ করতেছে, আপনারা হয়তো ভিডিও দেখেছেন, ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও পাওয়া যায়। ফুড ডেলিভারির কাজে লাগিয়ে দিব। তো আপনাদেরকে ওটাই বললাম, যদি উনি আনতে পারে, ওনার যদি এখানে ওরকম ক্ষমতা থাকে অবশ্যই পারবে আপনাকে লাগিয়ে দিতে। জীবন ভাই লিখছে, সার্বিয়ার কপালে থাকলে ভাই দেখা হবে ইনশাল্লাহ। ভাই আপনারা যদি আপনারা যদি আমার ভাই বেড়াদার সার্বিয়া আসেন অবশ্যই অবশ্যই দেখা হবে। উম রিফাত আকন ভাই লিখছেন, দুই মাস হলো এম্বাসিতে পাসপোর্ট জমা হয়েছে, কেন পাসপোর্ট ফেরত পাচ্ছি না, এখন কি করা কি করব? ভাই আসলে কি এখানে আমাদের বাংলাদেশি এজেন্সিরা সেরকম একটা সময় দিতে পারে না, কেননা এখানে প্রতিদিনই বাংলাদেশের কাজ করে না। এক এক এজেন্সি সপ্তাহে একদিন মাত্র সিরিয়াল পায়, তো এই সিরিয়ালের ভিতরে যে কটা জমা দিতে পারে সে কটাই আপনার ভিসা স্ট্যাম্পিং হয়। তো আপনারটা কোথায় আছে আমি সঠিক বলতে পারবো না, তবে জমা হয়ে গেলে অনেকেরই দুই মাস পার হয়ে গেছে। তো আমার মনে আমি মনে করি উচিত আর কিছুদিন আপনাকে অপেক্ষা করা। আর কিছুদিন অপেক্ষা করলে যদি বা পাসপোর্ট জমা দেওয়ার সুযোগ পেয়ে যায় এজেন্সি, অবশ্যই পাসপোর্টটা জমা হয়ে গেলে আপনার এক সপ্তাহের ভিতরে স্ট্যাম্পিং হয়ে যাবে ইনশাআল্লাহ।
হম এস আহমেদ ভাই লিখছে ভাই আপনার তথ্যগুলো খুবই ভালো, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। মাহিন ভাই লিখছে তো ভাই আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি আপনাদের সকলের দোয়াই। হম আনোয়ার ভাই লিখছেন ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ রাজীব ভাই লিখছেন ধন্যবাদ ভাই, অনেক কোম্পানি এখন ভিডিও চাই কাজের, ইন্টারভিউ নেই, সেগুলি কি ডাইরেক্ট কোম্পানি কাজ? অবশ্যই ভাই একটা ডাইরেক্ট কোম্পানি হলে আপনার ভিডিও চাবে, ভিডিও কাজের ইন্টারভিউ নিবে, এটা হলো সব থেকে বেটার সিস্টেম এবং এটাই হচ্ছে অরিজিনাল কোম্পানির সিস্টেম। যারা ডাইরেক্ট কোম্পানিতে আসতে চান আসলেই যারা স্কিল তারা অবশ্যই অবশ্যই কাজের ভিডিও লাগবে এবং ভিডিও ইন্টারভিউ নিতে পারে। অনেক কোম্পানি ইন্টারভিউ না নেয় না, শুধু ভিডিওটা নিলেই হয়, তো অনেকেই ইন্টারভিউ নিতে চায়। মাহিন ভাই লাগছে খুব হতাশে আছি ভাই। ভাই ধৈর্য ধরুন ভাই, ইনশাল্লাহ আল্লাহ সকলের মনের আশা পূরণ করবে। হম মুন্সি ভাই লিখছেন এজেন্সি বলছে ইন্ডিয়া থেকে পনেরো দিন পরে আপডেট আসবে বলছে, এ কথার মানে কি না ভাই? যদি এজেন্সি বলে থাকে তাহলে ওনারা হয়তোবা আপনার পাসপোর্টটা জমা দিয়েছে, জমা দিলে অবশ্যই আপনি পনেরো দিনের ভিতরে আপডেট পেয়ে যাবেন। পনেরো দিন লাগে না, সাত দিনের ভিতরে পাওয়া যায়। তো যেহেতু ওনারা বেশি সময় নিয়েছেন এটা আরো ভালো হয়েছে। পারমিট জুনের এক তারিখে মেয়াদ শেষ। পারমিটের মেয়াদ নিয়ে কিছু নাই ভাই, আপনার পারমিটের মেয়াদ নিয়ে কোনো সমস্যা নেই। অনলাইন হয়ে গেলে এটার কোনো আর পারমিটের কোনো মূল্যায়ন নেই বা প্রয়োজন হয় না। আলামিন খান বলেছে ভাইয়া অনলাইন হওয়ার পরে কি পাসপোর্ট নিউ দিল্লিতে পাঠাতে হয়, এ বিষয়ে একটু জানাবেন। অনলাইন হওয়ার পরে পাসপোর্ট দিল্লিতে পাঠাইতে হয় না, আপনার যখন অ্যাপ্রুভাল আসে, অ্যাপ্রুভাল আসার পরে আপনার পাসপোর্টটি ইন্ডিয়াতে পাঠাইতে হয়। তো অ্যাপ্রুভাল না আসার আগ পর্যন্ত বাংলাদেশে পাসপোর্ট থাকে। তো যদি পাসপোর্টগুলো আপনার অ্যাপ্রুভাল হয় তখন পাঠাইতে হয়, এই অ্যাপ্রুভালের পরে পাঠাইলে ভিসা হয়ে বাংলাদেশে আসে। তো আগে ভাই পনেরো থেকে তিরিশ দিনের ভিতরে স্টিকার হয়ে আসতো, তো এখন একটু বেশি সময় লাগতেছে, তিন মাস চার মাস সময় লেগে যাচ্ছে। তারপরেও আপনাদেরকে বলবো একটু ধৈর্য ধরবেন ইনশাল্লাহ। এমডি মাহিন ভাই লিখছে আপনারগুলো কি খবর ভাই? ভাই আমার একসাথে অনেকগুলো ছিল, যেগুলো আমার নিজের সেগুলো হয় নাই, আর যেগুলো বাহিরের ছিল সেগুলো হয়ে গেছে অলরেডি, ওনারা চলেও এসেছে। তো আমার ঠিক আটকে রয়েছে, ইনশাল্লাহ হয়ে গেলে আমি আপনাদের খবর দেবো। দুই মাস অলরেডি পার হয়ে গেছে।
তোমারও খুব সমস্যা।
জাভের জাডরা বেল এগ্রেট বেলগ্রেড, ভাই এই জায়গাটা কোথায়, এই জায়গাটা কেমন? বেলগ্রেড জায়গাটা অবশ্যই ভালো ভাই। তো আমি যেহেতু বেলগ্রেডে খুব কম যাই, আমি এখানে মাঝে মধ্যে ঘুরতে যাই। তো ওটা হচ্ছে বাংলা ইয়ার সার্বিয়ার রাজধানী। সার্বিয়ার রাজধানীর আশেপাশে হয়তো বা আপনার কোম্পানিটা হতে পারে, বেলগ্রেডের কাছাকাছি হলে অনেক ভালো। হম বিডি Bangla vlog লিখছেন, ভাই অনলাইন ভিসা অ্যাপ্রুভ হওয়ার পরে কি দিল্লিতে যেতে হবে পাসপোর্ট নিয়ে, নাকি কুরিয়ারের মাধ্যমে পাসপোর্ট জমা করা হয়? ভাই এজন্যই সার্বিয়ার সিস্টেমটা ভালো, আপনার পাসপোর্ট নিয়ে নিজেকে ফেস করতে হয় না, ডিএইচএল এর মাধ্যমে পাসপোর্ট পাঠাইলেই হয় কুরিয়ার করে। তো এই সুবিধাটার জন্যই আমরা বাংলাদেশিরা দ্রুত এখানে কাজ করার জন্য উৎসাহিত হই, এই ঝামেলাগুলো না থাকার কারণে। তো পাসপোর্ট পাঠাইতে হয় ভাই, আপনাকে যেতে হবে না। আলামিন ভাই লিখছে, আমার এজেন্সি বলছে নিউ দিল্লিতে পাঠাইছি, যদি অ্যাপ্রুভাল হয়ে থাকে অবশ্যই পাঠাইতে হবে ভাই। ফারাবি ভাই লিখছে, ভাই আপনার সাথে কন্ট্যাক্ট কিভাবে করবো? ভাই আপনারা অবশ্যই আমার আপনাদেরকে বলেছি যে ইসে আমাকে নক দিবেন মেসেঞ্জারে, যেহেতু আমি আর ফেসবুকটাই অল টাইম থাকে আমার, তো এখানকার ওয়ান টাইম নাম্বার আমি ব্যবহার করি, এগুলোতে আপনাদের দিয়েও লাভ নেই। মেসেঞ্জারে যে নোট দিবেন ইনশাল্লাহ বলে নোট দিবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। ভাই অ্যাপ্রুভাল হওয়ার পরে পাসপোর্ট ইন্ডিয়া পাঠাতে হয় নাকি কোনো মেইল আসে তারপর পাঠাতে হয়? হ্যাঁ ভাই, অ্যাপ্রুভ হলে আপনার তো অবশ্যই মেল আসবে। তো অ্যাপ্রুভ হলে মেল আসলে আপনাকে তারপরে ইন্ডিয়াতে পাসপোর্টটা পাঠাইতে হবে, আপনার এজেন্সি পাঠাই দেবে। আপনার ফেসবুকের নাম কি? ভাই জহির খান ফেসবুকের নাম। আমার এই যে ইউটিউবের অ্যাবাউটে আমার চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, তারপরে যদি আপনি না পেয়ে থাকেন তাহলে আমার যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাকে লিঙ্কটা দিয়ে দেবো ইনশাল্লাহ। ব্লগ বা বিডি ব্লগ ভাই লিখছে, ভাই সম্পূর্ণ স্টেপ যদি বলতেন, পাসপোর্ট জমা করার পরে কি কি কাজ সম্পূর্ণ হয় এবং কোনটা কতদিন সম্পূর্ণ হয়। ভাই এই বিষয় নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনি একটা কমেন্ট করেন, আপনাকে দিব, কারণ এভাবে বলতে গেলে অনেক সময় লেগে যায় ভাই। এটা অনেকবার আমি বলেছি আপনাদেরকে, এখন বলতে পারলাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত ভাইয়া। আপনি আমাকে অবশ্যই অবশ্যই একটা নোট ইয়া কোনো ভিডিওতে কমেন্ট করেন, আমি আপনাকে সমস্ত সিস্টেমের ভিডিওটাও দিয়ে দিব এবং ফেসবুকের লিঙ্কটাও দিয়ে দিব।
আরেকটা কাজের ভিডিও নিচে কোম্পানি, হ্যাঁ অবশ্যই কাজের ভিডিও নিবে যারা সরাসরি কোম্পানি, এবং আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন। ভাই সম্পূর্ণ স্টেপ যদি বলতেন, পাসপোর্ট জমা করার পরে কি কি কাজ সম্পূর্ণ হয় এবং কোনটা কতদিন সম্পূর্ণ হয়। যাই হোক ভাই, আপনি বারবার রিকোয়েস্ট করেছেন, তারপরে বলি আপনার এগুলো হচ্ছে অনেক আপনার স্টেপ আছে, তো ধাপে ধাপে স্টেপগুলো পার করতে অনেক সময় লেগে যায়। তারপরে সর্বশেষ আপনার যদি রিকোয়েস্ট প্রসেসিং আসে, রিকোয়েস্ট প্রসেসিং এর পরে আপনার অ্যাপ্রুভালটা আসে, এর আগে আরো কয়েক তিন চারটা ধাপ আছে। তো আপনি দয়া করে একটু ভিডিওটা দেখে নিন ভাইয়া। আমার এই মাসের এক তারিখে পারমিট আসছে, বলছে দশ তারিখে অনলাইন করবে, আর অনলাইন করার দুই মাসের মধ্যে অ্যাপ্রুভাল আসবে। আপনি বলেন দশ তারিখে যেহেতু আপনার পারমিট আসছে, অনলাইন যদি এক তারিখে পারমিট আসছে, যদি পারমিটের পরে ওনারা পিপিজেড নাম্বার পেয়ে যায়, অবশ্যই হ্যাঁ সাত থেকে দশ দিনের ভিতরে পিপিজেড পাওয়া সম্ভব। তো পিপিজেডটা পেলেই আপনার অনলাইনটা করবে। অনলাইনটা করলে দুই মাসে সম্ভব না। যদি আপনাকে ওনারা বলে থাকেন, আপনি বলবেন যে ঠিক আছে ভাই, আপনারা দুই মাসে না, আপনাকে আমি তিন মাস সময় দিলাম, আপনি আমার অ্যাপ্রুভালটা এনে দেন। তো দুই তিন মাসে ভিতরে খুব কমই হয়, আগে হয়েছে, তারপর আপনাকে চার থেকে ছয় মাস অপেক্ষা করতেই হবে। তারপরে যদি ওনারা আনতে পারে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। বিডি ব্লগ ভাই লিখছে ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। উম লেখছে ভাই জনি ভাই লিখছে বি এফ এস এর মাধ্যমে কি ইন্ডিয়া থেকে ভিসা পাওয়া যায়? হ্যাঁ অবশ্যই ভাই, ভিসা পাওয়া যাবে না কেন। হ্যাঁ, কসমিক বিউটি ব্লাঙ্ক ডিও এই কোম্পানিটা কি চিনেন? এটা অনেকেই আমাকে পারমিট দিয়েছে, তো এটা নিয়ে মনে হয় আমি কথা বলেছিলাম। এটাতে অনেকেই ই পেয়েছেন, ওয়ার্ক পারমিট পেয়েছেন। এমনি আমার ইসের কাছে না, আমার যে শহরে থাকি সেই শহরের কাছে না, এটা হচ্ছে আপনার আমার শহর থেকে অনেক দূরে, সেজন্য আর কি আমি সঠিকভাবে বলতে পারি না। আপনি আমি শুধু আপনার অনলাইন দেখে বলে দিতে পারি সেটা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ভাই, পাকিস্তান ইন্ডিয়ার যে সমস্যা হয়েছে, সমস্যার কারণে আমাদের কাজের কোনো সমস্যা হবে নিয়ম বাসীর না, এমন কোনো সমস্যা হবে না ভাই। ওনারা ওনারা সমস্যা আছে ওটা সারা ইন্টারন্যাশনাল জানে, কিন্তু সার্বিয়ার এম্বাসি নিয়ে ওখানে কোনো সমস্যা হবে না, আর কাজের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
ফারাবি ভাই লিখছে, সার্বিয়া যেহেতু নতুন আইন হয়েছে ভাই, সেক্ষেত্রে এখন অ্যাপ্রুভাল আসতে কতদিন সময় লাগতে পারে? ভাই আগের কাজগুলো কমে গেলে দ্রুত অ্যাপ্রুভাল পাবেন চার থেকে ছয় মাসের ভিতরে, কিন্তু আগের কাজগুলো একটু জটলা হয়ে আছে, এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, হয়তো বা আর এক দুই মাসের ভিতরে মোটামুটি ক্লিয়ার হয়ে যেতে পারে ইনশাল্লাহ। তো যাই হোক, বাংলাদেশে যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো আপনাদেরকে অনেক সময় দিলাম। এমডি সাদেক ভাই লিখছেন, ভাই আমারে যে নিবে আমার সম্পর্কে আমার ভাই লাগে, কিন্তু টাকা বলেছে পাঁচ লাখ লাগবে, এটা কি সত্যি ভিসা দিবে? পাঁচ লাখ টাকায় উনি আনতে পারবে যদি উনি নিজেই সবকিছু করে ভাই। যদি কোনো এজেন্সি দিয়ে করায় তাহলে অবশ্যই অবশ্যই পারবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার লাইভটিতে যুক্ত থাকার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।